নিউ ভাই, দেখেন রিমোটের মধ্যে ক্যামেরা উপর নিচ করতে পারবেন,
মানে ক্যামেরাটা কি রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করা যাবে ভাই?
আপ ডাউন করতে পারবেন, আর এক জায়গায় ঘুরতে পারবেন এভাবে।
মানে এটার মধ্যে কি ভাই ফলো মি আছে? মানে আমি হাত দিলে কি আমার সাথে সাথে আসবে ভাই?
ফলো আর এক জায়গায় আপনি ঘুরাতে পারবেন, ঠিক আছে ভাই, এক জায়গায় রেখে ভাই, ঠিক আছে।
মানে এক জায়গায় রেখে আপনি ড্রোনটা ঘোরাচ্ছেন ভাই। মানে দুই। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুবই খুবই ভালো আছেন। তো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আজকে ধামাকা কিছু অফারের ড্রোনের ভিডিও পাবেন। তো শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
তো ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভাই? আজকে তো শুরুতে দিয়ে আপনার একদম সুপার একটা ব্যালেন্সের ড্রোন ফ্লাই করে ফেললাম।
ভাই এই যে ভাই রিমোট ছেড়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই, রিমোট ছেড়ে দিলাম ভাই, এক যে সম্পূর্ণ ভাই সুপার ব্যালেন্স,
রিমোট মানে সম্পূর্ণ মানে রিমোট ছেড়ে দিলেও সম্পূর্ণ হচ্ছে আপনার সুপার ব্যালেন্স থাকবে।
ঠিক আছে ভাই।
ড্রোনটা আপনি চাইলে ল্যান্ড করাতে পারবেন, টু এক্সিস গিম্বল সহ পেয়ে যাবেন। এটা কি ক্যামেরা আপ এন্ড ডাউন হয় ভাই?
ভাই রিমোটে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন।
রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন। আচ্ছা কত ভাই?
আর এটা প্রাইস দিতে পারছি কত জানেন ভাই আজকে? মাত্র অনলি তিন হাজার আটশো টাকা ভাই, তিন হাজার আটশো টাকায় ভাই রিমোট ক্যামেরা ভাই, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাস্টলেস মোটর।
মাত্র তিন হাজার আটশো টাকায় রিমোট ক্যামেরা ভাই। মানে আচ্ছা, তারপর কি আছে অফার ভাই? জি
আর আজকে আমাদের প্রাইজিং থাকবে অনলি পঁচিশশো থেকে শুরু, ঠিক আছে, পঁচিশশো টাকায় ভাই ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরার সঙ্গে ড্রোন পাবেন।
পঁচিশশো টাকা আজকে ড্রোন ক্যামেরা পাবো ভাই। ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি পঁচিশশো টাকা।
এই দেখেন ভাই কমলা সুন্দরী ভাই,
কমলা সুন্দরী, মানে এটাও কি সম্ভব? দুই হাজার পঁচিশ সালে আইসা ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা মাত্র অনলি পঁচিশশো টাকা ভাই।
ভাই এটাও সম্ভব
এটা কাভারেজ কতটুকু যাবে ভাই?
ভাই। এটা কাভারেজ পাবেন আপনি মোটামুটি পাঁচশো মিটার, এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট করে অলমোস্ট দুটো ব্যাটারি তিরিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে ভাই। অ্যান্ড্রয়েড ক্যামেরা পাবেন, ফাইবার পাকা পাবেন, সাথে ফলো মি অপশন। এটা প্রাইস অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় ড্রোন।
অনলি পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা ভাই?
এরপরে তো আমি চলে যাই আর একটু এখানে যাই ভাই, লেটেস্ট একটা বাসর আট জিবি লাইটিং সহকারে F double Evo brushless motor ভাই, ঠিক আছে। এটা প্রায় এটা প্রাইস ভাই মাত্র নশো ভাই, অনলি তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকায় ভাই কি ব্লাসলেস মোটর।
ব্লাস্টেস মোটর ফাইবার পাখা অনলি তিন হাজার টাকা ভাই। ব্লাস্টেস মোটর তিন হাজার টাকা, মানে ব্লাস্টেস মোটর গুলো আপনারা পেয়ে যাবেন তিন হাজার টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার ইউজ করবেন। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
তারপরে আমরা যদি যাই ভাই একটু এদিকে শিপমেন্ট করি, লার্জ সবে আট জিবি লাইটিং থাকবে, ঠিক আছে ভাই, আট জিবি লাইটিং থাকবে, অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাসলেস মোটর ফাইবারের পাকা, ঠিক আছে। এটা প্রাইস যদি চাচ্ছে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। এটা মডেলটা কি ভাই?
ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে ভাই।
E double eight max, E double nine তিন
এখানে আছে একটা ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে। এটা প্রাইস only তিন হাজার পাঁচশো টাকা। আর আরেকটু যদি আমরা এদিকে একটু শিপমেন্ট করি, বি টু এইট, ঠিক আছে, এটাকে বলা হবে কি ব্ল্যাক বাম্বা, ব্ল্যাক বাম্বা খুবই চমৎকার হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, লাইটিং ভাই দেখেন, ঠিক আছে ভাই, পিছনেও লাইটিং থাকবে I think.
ব্ল্যাক বাম্বা, খুবই চমৎকার কোন কালারটা গাইস, ঠিক আছে? মানে আর জিবি লাইটিং পাওয়া যাবে, আপনি রাত্রেবেলা ফ্লাইং করতে পারবেন।
রাত্রেবেলা অবশ্যই ফ্লাই করতে পারবেন। এখানে আপনার ফাইবারে পাকা থাকবে, ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস ভাই অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় পেয়ে যেতেন কি ব্ল্যাক বাম্বা।
মাত্র চার হাজার টাকা ভাই ব্ল্যাক বাম্বা,
তারপরে যখন আমরা এদিকে শিপমেন্ট করি, three axis gimbal F one double nine, যেটা ব্রাজার আপনার খুবই কি ইউজ চলছে, এখন আমাদের মতো অ্যাভেলেবল স্টক আছে। থ্রি এক্সিস গেম বল পাবেন, উপর আট জিবি লাইটিং পাবেন, সেন্সর পাবেন। এটা প্রাইস ভাই অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা F one double nine three axis gimbal সহকারে।
অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই। F one double nine জি। তারপরে
আর একটু যদি শিপমেন্ট করি আমরা এদিকে, ঠিক আছে, রিচার্জেবল রিমোট সহকারে। এগুলো আপনার পাবেন কি রিচার্জেবল রিমোট, এখান থেকে টাইপ সি পোর্টে চার্জ দিতে পারবেন, এখানে কতটুকু চার্জিং আছে সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। উপরে সেন্সর থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাসলেস মোটর, ফাইবার বাঁকা। আর এটার প্রাইস ভাই অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা ভাই।
তারপরে যারা বাচ্চাদের জন্য আপনার মনে করেন লাইটিং সহকারে চাইতেছেন, যে বাচ্চা লাইটিং পছন্দ হয় বুগাটি গাড়ির মতো, এটা আপনার আট জিবি লাইটিং সহকারে উপর সেন্সর থাকবে, ফাইবার পাকা, নিচে follow me option, remote camera up and down করতে পারবেন। এটার প্রাইস মাত্র অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া। আপনার থেকে অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম হলো ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি শপে আসবেন, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দুই তলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান, ইউজ কোয়ান্টিটি ভাই, দোকানে আইসা ভাই দেখে শুনে নিতে পারবেন।
ভাই কোয়ান্টিটি কোন দিকে হিউজ আপনাদের দোকানে ভাই?
আর এরপর যদি একটু শিপমেন্ট করি ভাই, এখানে এদিকে ভাই একটু দেখাই, থ্রি এক্সিস গিম্বল সহকারে আট জিবি লাইটিং সহকারে লুকিং দেখছেন ভাই, সম্পূর্ণ একটা বুগাটি গাড়ির মতো, সম্পূর্ণ বুগাটি গাড়ির মতো, ফাইবারের পাকা থাকবে, রিমোটের ডানে বানে, এটা থ্রি এক্সিস গিম্বল পাবেন, থ্রি axis gimbal.
হ্যাঁ মানে এটা এটা কি থ্রি এক্সিস গিম্বল ভাই? এটা সম্পূর্ণ হচ্ছে আপনার three axis gimbal ভাই।
আর এটা প্রাইস ভাই সব দূর করতে পারবেন, ইউটিউবে আপনার short video, TikTok reels video সব করতে পারবেন।
এটা কি নাটক, সিনেমা, ফেসবুক সবকিছু সম্ভব ভাই?
আর এটা প্রাইস ভাই অনলি পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় ভাই থ্রি এক্সিস গিম্বল ভাই।
ভাই আজকে কত পাচ্ছি ভাই এটা? মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এটা মডেলটা কি ভাই?
এটা মনে হয় B one double six ভাই,
B one double six. তো আপনারা যারা ড্রোন কিনতে চাচ্ছেন, ঠিক আছে, কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, যারা মনে করেন ড্রোন কিনে নিজের স্বপ্ন, নিজের ক্যারিয়ার খাড়া করবেন, বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট গুলো পাবেন হচ্ছে কোথায় ভাই?
ড্রোন জোনে ভাই, কোথায় আসতে হবে?
ড্রোন জোনে। তো আমাদের চ্যানেলটা হচ্ছে নতুন, যারা চ্যানেল নতুন ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ড্রোন জোনে আসতে হবে
তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই। তারপরে আসতে হবে পপ পপ সেন্সর ভাই, আপনি দেখবেন জাস্ট কথা বলো না ভাই, এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, কি ভাই ভাই পপ পপ সেন্সর ভাই, ঠিক আছে, সেন্সর এখান থেকে ক্যামেরা ভাই আপ এন্ড ডাউন করতে পারবেন।
পপ পপ সেন্সর কেন এটা ভাই? এটা হচ্ছে আপনার, এটা তো ম্যাজিক ভাই, এটা তো ম্যাজিক। এটা ক্যামেরাতে আপ এন্ড ডাউন হয় ভাই। ভাই
এখান থেকে mini four, mini four pro, D J I mini four pro মতো সামনে লুকিং থাকবে, নিচে ফলো মি অপশন থাকবে, remote camera up and down করতে পারবেন, ফাইবার পাকাবেন।
mini four মানে D J I Mavic mini four,
আর এটা কাভারেজ পাবেন অলমোস্ট আটশো মিটার, টিকটক, ফেসবুক, ইউটিউব সব ধরনের রিলস তৈরি করতে পারবেন। আর এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মিনি ফোর, ঠিক আছে ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। জি আড়ালে
এই অফার হারালে কাটতে হবে কি ভাই আড়ালে, তো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাই, চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর তারপরে যদি আমরা কি শিপমেন্ট করি ভাই, কি একটু আপনার মনে করেন ডিসপ্লে সহকারে, আমাদের কাছে আজকে আপনার আসছে কি বিস্ট কোম্পানি, ঠিক আছে, ড্রোন জগতে সবচেয়ে সেরা হলো বিস্ট কোম্পানি ড্রোন, ঠিক আছে, রিমোটের ডিসপ্লে সহকারে পাবেন। আর এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রিমোটের ডিসপ্লে সহকারে পাইতেছেন ভাই, ঠিক আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই রিমোটের ডিসপ্লে ভাই। জি
তারপর এদিকে একটু শিপমেন্ট করি এস নাইন স্ক্রিনশট করে, এরপর আপনার এস নাইন আছে ভাই, ঠিক আছে, এখানে আট জিবি লাইটিং থাকবে, ঠিক আছে, বডিতে সেন্সরের সাথে থাকবে, লাইটিং থাকবে, মোটর লাইটিং থাকবে।
তো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটাও কিন্তু ভাই আপনার কি আট জিবি লাইটিং সহকারে, এটা প্রাইস ভাই অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা
জি মাত্র ছয় হাজার টাকা। যান আজকে ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেন ভাই,
ভাই। আর চার দুশো টাকা কম ভাই, ঠিক আছে ভাই, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
ঠিক আছে, মাত্র সাড়ে যান পাঁচ হাজার আটশো টাকা একদম কেনা দামে দিব, ঠিক আছে, একদম হোলসেল প্রাইসটা আমাদের থেকে পাবেন, ঠিক আছে।
জি ভাই, আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আর কোয়ান্টিটি কিন্তু আমাদের দোকানে আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি পাবেন এই দোকানটা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন যোগাযোগ করেন। এটা কি ভাই হাতির বাচ্চা নি ভাই?
এটা ভাই হাতির বাচ্চা, যায় অনেক বাচ্চা ভাই কি করে হাতির বাচ্চা পছন্দ করে, বড় ধরনের বিগ সাইজের ড্রোন পছন্দ করে, তাদের জন্য আপনি ভাই কি একবার সম্পূর্ণ হাতির বাচ্চা রিমোট ক্যামেরা পাবেন, সাথে ফলো মি অপশন তো পাইতেছেন, ব্লাস্টলেস মোটর, এটা তো ভাই রিমোট ডিসপ্লে থাকবে ভাই, এইটা তো ভাই রিমোট ডিসপ্লে থাকবে ভাই, এটা তো রিমোট ডিসপ্লে।
এটা তো আরসি রিমোট পাবেন
আর এটা প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই কি এই মডেল পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, এত বড় একটা ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা মডেলটা হলো আপনার জে ওয়ান এইট ফাইভ, ঠিক আছে।
জি
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। তারপরে যদি আমরা একটু এদিকে যাই, আরেকটা হাতির বাচ্চা আছে, ঠিক আছে ভাই। আমাদের এখানে ভাই ইউজ কোয়ান্টিটি আছে, যা বিশাল বড় ভাই, লাইটিং দেখছেন ভাই,
মানে ভাই সাইজটা তো ভাই বিশাল বড় একটা সাইজ, মানে এটা হচ্ছে বিশাল বড় আট জিবি লাইটিং সহ পাচ্ছেন। আর এটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, আবার কি সাথে আরসি রিমোটও আছে, ঠিক আছে।
আরসি ডিসপ্লে সহকারে ভাই, আরসি ডিসপ্লে সহকারে পাবেন।
এটা ক্যামেরা কি দেখাই দিবেন ভাই?
এই দেখেন ভাই লাইভ ফুটেজ দেখেছেন, ঠিক আছে ভাই, আমাদের লাইভ ফুটেজ ভাই।
এত চমৎকার ক্যামেরা ভাই, এটা দিয়ে আপনারা টিকটক, নাটক, ফেসবুক, ইউটিউব সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন। আজকে কত পাচ্ছি এটা ভাই?
এটা প্রাইস মাত্র অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আরসি ডিসপ্লে সহকারে।
মাত্র সাত হাজার টাকা ভাই। আরসি স্পেস যারা মনে করেন যে জীবনে কিছু করতে চান তারাই ড্রোন কিনে ভিডিও করেন, ভাইরাল হন, জীবন টাকা ইনকাম করতে পারবেন। তারপরে ভাই
তারপরে ভাই এখানে যদি আমরা একটু দেখি, আপনার আরেকটু লোক মনে করেন কি সম্পূর্ণ বুগাটি গাড়ির মতো, ঠিক আছে, সামনে আট জিবি লাইটিং থাকবে, রিমোট ওটেড ক্যামেরা পাবেন, এটাও আপনি ডিসপ্লে সহকারে পাবেন। এটাও অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পাইতেছেন কি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
কত ভাই এটা পাচ্ছি কত ভাই? মাত্র সাত হাজার টাকা ভাই। মানে মানে আজকে একদম হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে, একদম হোলসেল প্রাইসে।
এই অফার কেউ হারাবেন না ভাই।
তারপরে কোনটা ভাই? এটা তো খুবই চমৎকার, এটা কি ভাই?
ভাই এটা হলো ভাই ডিজেআই মিনি ফোর প্রো, যদি আমি বলি ভাই মিস হবে না, আরসি ডিসপ্লে সহকারে ভাই, ঠিক আছে। লুকটা দেখেন, অক্ষর D J I mini four, mini four four একবারে লাইটিং আরসি ডিসপ্লে সহকারে ভাই।
মানে same D J I Mavic mini four এর মতন দেখতে, আবার এটার মধ্যে আরসি রিমোটও আছে ভাই। মানে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন আজকে আমরা পাচ্ছি, যদি আমি এখান থেকে আপনাকে দেখাই, ক্যামেরা ফুটেজটা যদি দেখাই, মানে এতটুকু ক্লিয়ার আপনি দেখেন, TikTok, নাটক, ইউটিউব, ফেসবুক সব ধরনের ভিডিও বানাতে পারবেন।
আমি ক্যামেরা আপনাকে ফুটেজ দেখাই দিই, লাইভ ফুটেজ। এটা রিমোট হতে camera up and down করতে পারবেন, সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
ভাই এটা প্রাইস কত দিচ্ছি আজকে ভাই?
এটা প্রাইস মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, mini four D J I mini four pro.
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, কি বলেন ভাই? তারপরে কোনটা ভাই?
তারপরে যদি আমি একটু শিপমেন্ট করি ভাই এম ডাবল থ্রি, ঠিক আছে ভাই, গরিবের মনে করেন কি
এম ডাবল থ্রি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল একটা ড্রোন, লেটেস্ট একটা মডেল, ঠিক আছে,
আট জিবি লাইটিং সহকারে থাকবে, লাইটিংটা আপনি চেঞ্জ করতে পারবেন রিমোটের মাধ্যমে, ক্যামেরা ডিসপ্লে পাবেন, এক কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট করে, দুইটা ব্যাটারি অলমোস্ট চল্লিশ মিনিট কাভারেজ পাবেন। এটা প্রাইস ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকা আজকে, নয় হাজার পাঁচশো টাকায় এত বড় ডিসপ্লে সহকারে ভাই, আরসি ডিসপ্লে সহকারে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই। এত বড় একটা সাইজ, ডিসপ্লেটা আছে ভাই, আবার আরসি ডিসপ্লে সহ ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই
তারপরে যদি আমরা একটু যাই ভাই, বাংলাদেশে ভাই টেসলা, ঠিক আছে, আর ইলন মাস্কের টেসলা ভাই আজকে নিয়ে আসলাম কি ড্রোন, ড্রোন ভাই কি টেসলা আট জিবি লাইটিং, বাচ্চা অনেক অনেক বাচ্চা ভাই, ওটু চেঞ্জ হবে, এটা ওটু চেঞ্জ হবে।
এত চমৎকার লাইট ভাই, কালারও দিয়ে আবার চেঞ্জ হয় লাইটের ভাই, মানে কালারটা অটোমেটিক চেঞ্জ হবে।
আর এটা রিমোটের মধ্যে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, মোটর থাকবে চার চারটা ব্লাসেস মোটর, আবার লাইটিং থাকবে, এটাও ডিসপ্লে হবে, এটাও ভাই অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টেসলা।
এটা মাত্র সাত হাজার টাকা ভাই, মানে অবিশ্বাস্য প্রাইস আজকে আপনারা ড্রোন গুলো পারচেজ করতে পারবেন
আজকে অবিশ্বাস্য প্রাইসে ভাই কিন্তু ভাই ড্রোন জোনে এই অফার ভাই কেউ ভাই হারালে আসতে হবে কি আড়ালে।
আড়ালে।
তারপর যে একটু আমরা শিপমেন্ট করি ভাই জিপিএস ড্রোন, ঠিক আছে ভাই, ডিসপ্লে সহকারে যারা জিপিএস ড্রোন যাবেন, এই যে ব্ল্যাক বাম্বার মাঝে একটা ডিসপ্লে ড্রোন, জাস্ট আপনার লুকিংটা ভাই দেখবেন, একটু লুকটা দেখেন।
আচ্ছা তারপরে ভাই যে খুবই চমৎকার একটা লুক এই ড্রোনটার ভাই,
আর ভাই ডিসপ্লে সহকারে রিমোট ডিসপ্লে ভাই, আরসি ডিসপ্লে ভাই এক মিনিট আপনাকে দেখাই যায়, একটু ওয়েট করেন, একটু সময় দেন।
মানে আরসি রিমোট দেওয়া হচ্ছে ভাই। ক্যামেরা কি ভালো হবে ভাই? আচ্ছা ড্রোনটা একটু দেখি আমরা, মানে ড্রোনের যে কালারটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিন্তু আপনি ব্ল্যাক কালার মধ্যে আপনি ড্রোনটা, আর ড্রোনটা কিন্তু আপনি যে টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পেয়ে যাবেন। কাভারেজ কতটুকু ভাই এটার?
এটা কাভারেজ পাবেন অলমোস্ট আপনি দেড় কিলোমিটার কাভারেজ পাবে, জিপিএস সহকারে সেন্সর করে।
দেড় কিলোমিটার কাভারেজ, মানে মোটামুটি আপনারা যারা রিলস ভিডিও করছেন থেকে রিলস ভিডিও, ফেসবুকে শর্ট ভিডিও করতে পারবে ভাই।
ভাই ক্যামেরা একটু দেখেন, ভাই ক্যামেরা একটু দেখেন, আপনি আপনাকে দেখাইতেছে ভাই, ঠিক আছে,
আর কত সুন্দর ক্যামেরা ভাই, কত চমৎকার ক্যামেরা ভাই।
দেখছেন ভাই ক্যামেরা, এই যে ভাই আপনার,
জাস্ট আমাদের একটু ধরেন ভাই ফেসটার দিকে, ক্যামেরা গিম্বলটা ঠিক করে দেন ভাই।
এই যে ভাই, ঠিক আছে, এখন ভাই ঠিক আছে দেখছেন,
ভাই খুবই চমৎকার ক্যামেরা পেয়ে যাবে, এটাতে আপনি নাটক, সিনেমা, মিউজিক, অ্যাকশন ভিডিও সবকিছু করতে পারবেন। আপনি কিছু ধরেন ভাই, একটু উঠান ভাই, একটু প্রোডাক্ট, হ্যাঁ মানে খুবই চমৎকার।
এই যে আমাদের ভাই, এই যে এটা কিন্তু কিন্তু ভাই লাখ টাকা ড্রোন না ভাই, আজকে হাজার টাকায় দিয়ে দিব, হাজার টাকায় দিয়ে দিব ভাই, লাখ টাকা ড্রোন আজকে ভাই হাজার টাকা দিয়ে দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো সেন্সর জিপিএস সহকারে
কত ভাই? আজকে লাখ টাকা ড্রোন হাজার টাকায় পাওয়া যাবে। কত পাচ্ছি ভাই? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই। মানে দুই হাজার পঁচিশ সালের একদম ধামাকা ভাই। যমুনা বসুন্ধরা সব কি চ্যালেঞ্জ?
ভাই। যমুনা বসুন্ধরা ভাই হোলসেল প্রত্যেকটা দোকান ভাই চ্যালেঞ্জ ভাই। এই অফার যদি কেউ দিতে পারে ভাই, যদি বলেন প্রমাণ দেখাতে পারেন পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে
মানে প্রমাণ দেখাতে পারলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, যারা নিবেন অবশ্যই আপনারা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে পাবেন আজকে। তারপরে কোনটা ভাই?
ভাই। আরেকটা যদি দেখায় আপনার, ঠিক আছে, এটা আপনার আট জিবি লাইটিং সহকারে, এটাও ডিসপ্লে সহকারে, ঠিক আছে।
মানে এটার মধ্যে আরসির মধ্যে আছে, এটা মনে হয় ভাই আপনার আপডেট হয়ে আসছে না?
এটাও কেমন দেখেন, এটা হলো দুই হাজার পঁচিশের ভি ওয়ান নাইন এইট, ঠিক আছে।
আগে মডেলটা ছিল আপনার এটা নাকি ভাই?
আর এটা হলো V one nine eight max, max
জি জি, আর এখন আপডেট হয়ে আসছে হচ্ছে আপনার V one nine eight max, মানে যেটা হচ্ছে আপনার আরসি রিমোট সহ সম্পূর্ণ পেয়ে যাবেন।
তো প্রিমিয়াম একটা কি সেন্সর থাকবে,
জিপিএস থাকবে, ব্লাসেস মোটর থাকবে, সাথে সেন্সরও থাকবে, আবার আরসি রিমোটও আছে।
আর প্রিমিয়াম একটা কি সুন্দর ক্যামেরা।
এটা ক্যামেরা কেমন ভাই?
একটু সময় দিবেন ভাই, একটা মিনিট সময় দেন। এই যে ভাই ক্যামেরা
ভাই এইটার ক্যামেরা দিয়ে মাথা নষ্ট ক্যামেরা, জাস্ট কোনো প্রকার লেক নাই।
ভাই,
জাস্ট যদি আমি আপনাকে দেখাই ভিউয়ার্স, মানে কোনো প্রকার লেক নাই যে বাইরে নাড়াচাড়া করতেছে হাত, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ফুটেজ ভাই, ঠিক আছে।
আজকে যে আমি ড্রোনের সাথে কথা বলতেছি, ঠিক আছে, কথা বলতেছে ভাই, ক্লিয়ার পাবেন এটা।
এটা প্রাইস কত পাচ্ছি ভাই আজকে? পঞ্চাশ হাজার না ষাট হাজার ভাই?
এটা প্রাইস অন কি যে ভাই বলেন ভাই, এটা কোথায় আসছে ভাই? ড্রোন জোনে আসছে ভাই, মাথা অফার অফার দিব ভাই, ঠিক আছে ভাই, হোলসেল অফার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
কত ভাই? সত্তর হাজার পাঁচশো টাকা, একটু কমায় দেন ভাই।
আচ্ছা ভাই আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়েছেন কি?
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। যারা নিবেন অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তারপরে ভাই
তারপরে যদি ভাই ডিজে অ্যাভাটার মধ্যে ভাই, ঠিক আছে ভাই, যারা মনে করেন কি গরিবের সাধ্য সাধ্য নাই, জি ভাই, কমলা সুন্দরী ডিজে অ্যাভাটার মতো, ঠিক আছে ভাই, লাইটিংটা দেখেন আর ডিসপ্লে দেখেন, ডিজে অ্যাভাটার ড্রোন অনেকে গরিবের স্বপ্ন থাকে ভাই।
জিজে অ্যাভাটার, মানে আজকে লাখ টাকা ড্রোন আজকে হাজার টাকা স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই। মানে লাখ টাকা, এটার কালার কয়টা আছে ভাই? এটা কালার,
এটা দুইটা কালার থাকবে আমাদের, ব্ল্যাক এন্ড কি অরেঞ্জ, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, ঠিক আছে ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট পাবেন।
আচ্ছা এই যে এটার মধ্যে আপনারা ব্ল্যাক কালার পাবেন আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার পেয়ে যাবেন। প্রাইস কত দিচ্ছেন আজকে ভাই?
এটা প্রাইস দিচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিজে অ্যাভাটার দিয়ে দিচ্ছি ভাই, হাজার টাকায় পাচ্ছি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। কি বলেন, লাখ টাকা ড্রোন আজকে হাজার টাকা পাচ্ছি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, কখন থেকে আমি ফলো করতেছি যে ডিজিআই যে নিউ, মানে যে নতুন,
ভাই এটা তো ভাই চমক রয়ে গেছে ভাই, চমক রয়ে বাকি এখনো ভাই।
মানে এটা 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 সম্পর্কে একটু বলেন, মানে এটা হচ্ছে আপনার ডিজিআই নিউ নাকি না ভাই?
এটা ভাই ডিজে নিউ যদি বলি ভাই তাও আপনার ভুল হবে না, ঠিক আছে ভাই। টু এক্সিস গেম বল পাবেন, আট জিবি লাইটিং দেখবেন, নিচে রাখেন, আমি জাস্ট ফ্লাই করে আপনাকে দেখাই, এটা
মানে এটা হচ্ছে আপনার সেম, মানে গাইস যদি ড্রোনটা একটু দেখেন, ছোটর ভিতরে এত কিউটেবল একটা ড্রোন করা হয়েছে, আবার যে লাইটিং আছে, আবার দেখা যাচ্ছে সেন্সরও আছে, নিচে ফলো মি অপশন।
লুকটা দেখেন, আপনি হাতের থেকে আমি ফ্লাই করবো,
আমি দেখি হাত থেকে তো ফ্লাই করতে পারি কিনা ভাই, ঠিক আছে। জাস্ট ড্রোন যদি এখান থেকে দিলাম আমি
চার্জ দেবেন, একটু নিচে রাখেন, আমি নিচে রেখে দিচ্ছি।
ভাই, এটা দিয়ে সম্পূর্ণ ডিজিআই নিউ ভাই,
সম্পূর্ণ ডিজে নিউ ভাই, দেখেন রিমোটের মধ্যে ক্যামেরা উপর নিচ করতে পারবেন,
মানে ক্যামেরাটা কি রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করা যাবে ভাই?
আপ ডাউন করতে পারবেন, আর এক জায়গায় ঘুরতে পারবেন এভাবে, প্রবলেম আসবে না, আর এক জায়গায় আপনি ঘুরাতে পারবেন, ঠিক আছে ভাই, এক জায়গায় রেখে ভাই, ঠিক আছে,
মানে এটার মধ্যে কি ভাই ফলো মি আছে? মানে আমি হাত দিলে কি আমার সাথে সাথে আসবে ভাই? মানে এক জায়গায় রেখে আপনি ড্রোনটা ঘোরাচ্ছেন ভাই। মানে দুই হাজার পঁচিশ সালে ডিজিআই নিউর যে কপি ভার্সনটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন। তো আমার হাতে একটু ল্যান্ড করেন ভাই, মানে হাতেও ল্যান্ড করা যায় ভাই। মানে দুই হাজার পঁচিশ সালে একদম বেস্ট একটা প্রোডাক্ট।
হাতেও ল্যান্ড করা যায়
কোয়ান্টিটি কেমন আছে ভাই এটার?
ভাই। এটা কোয়ান্টিটি দেখবেন আপনি ভাই, উপর থেকে ভাই নিচে দিকে দেখেন ভাই, দেড়শো পিস প্রোডাক্ট ভাই অলরেডি গুডানো আছে ভাই, ঠিক আছে।
ভাই কয়শো পিস প্রোডাক্ট ভাই? পাঁচশো না এক হাজার? দেড়শো পিস প্রোডাক্ট।
আর দোকানে তো ভাই একশো পিসের উপরে রাখা আছে।
মানে এটা আজকে প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকায় ডিজে নিও ভাই, তিন হাজার সাতশো টাকায়।
তিন হাজার সাতশো টাকা ভাই, ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ডিজিআই নিউ তিন হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা দেখবো ভাই?
এই অফার কেউ দিতে পারে, এই অফার যদি কেউ দিতে পারে ভাই, ঠিক আছে ভাই, আজকে ব্যবসা ছেড়ে দিব ভাই, ব্যবসা ছেড়ে দেবো ভাই তিন হাজার সাতশো টাকা, ঠিক আছে ভাই।
ব্যবসা মানে ডিজিআই যে প্রাইস তিন হাজার সাতশো টাকা। আপনারা যারা এর থেকে কমে পাবেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আর যারা এর থেকে বেশি পাবেন অবশ্যই আমাদের সব থেকে পারচেজ করবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন ভাই।
এখন একটু আমরা
এয়ারপোর্ট প্রফেশনাল কি আছে ভাই?
এরপর যদি প্রফেশনাল দিকে আমরা একটু যাই ভাই, ক্যাপ অন জিরো।
প্রফেশনাল কিছু ড্রোন দেখেন এবার ভাই।
এখন প্রফেশনাল ড্রোন দেখবেন ভাই, এই যে একটা থ্রি এক্সিস গিম্বল পাবেন এই ওয়ান সিক্স এইট, এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রফেশনাল ড্রোন।
জি তারপরে ভাই এটা কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কি থ্রি এক্সিস গিম্বল নাকি ভাই?
আর এটা হচ্ছে ক্যাপ ওয়ান জিরো টু, এটা প্রাইস পড়বে ইউনিক একটা কাটার ভাই, এটা থ্রি এক্সিস গিম্বল, ঠিক আছে, ডানে বামে সব টু এক্সিস না, এটা থ্রি এক্সিস গিম্বল, সাথে ফলো মি অপশন থাকবে।
থ্রি এক্সিস গিম্বল পাচ্ছেন ভাই, জি
এক একটা ব্যাটারি বিশ মিনিট করে অলমোস্ট দুটো ব্যাটারি চল্লিশ মিনিট কাভারেজ পাবেন। এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন three axis gimbal.
মাত্র বিশ হাজার টাকা ভাই, মানে three axis gimbal. তারপরে ভাই
তারপর আছে S G nine zero seven আছে থ্রি এক্সিস গিম্বল, এটা কাভারেজ হবে আপনার দুই কিলোমিটার, এটা প্রাইস হচ্ছে আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
জি জি তারপরে
তারপরে যদি আপনি এখানে আপনার একটা দেখাই beast company S G nine zero six, এটার প্রাইস পড়বে আজকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আপনি এখানে একটু যাই, এটা আপনি এস জি এস সি কোম্পানির এফ ইলেভেন এস তিন কিলোমিটার কাভারেজ, আমাদের কাছে মনে করেন ছয় কিলোমিটার আছে, এবং কি এফ টোয়েন্টি আছে এফ ইলেভেন এস ভাই অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা আজকে, তিরিশ হাজার পাঁচশো টাকা।
ভাই উপরও দিয়ে আপনাদের প্রফেশনাল ড্রোন ভাই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপরে
আর ছয় কিলোমিটার হলে ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা। এফ সেভেন
মানে এটা হচ্ছে আপনার তিন কিলোমিটার, এটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এফ সেভেন পাবেন আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর F twenty two S sensor সহকারে জিপিএস সহকারে এটা প্রাইস পাবে আজকে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে
আর যারা মনে করেন আপনার কি ডিসপ্লে সহকারে যাচ্ছেন, যে একটা ডিসপ্লে সহকারে ভাই আরসি ডিসপ্লে সহকারে প্রফেশনাল ড্রোন, তাদের জন্য X L one nine three S এক একটা ব্যাটারিতে তিরিশ মিনিট করে দুই ব্যাটারিতে কি এক ঘন্টা চালাতে পারবেন।
ভাই ড্রোনের সাইজটা দেখি তো ভাই, বিশাল বড় একটা সাইজ ভাই ড্রোনটার, মানে এটা দিয়ে নাটক সিনেমা তো চোখ বন্ধ করে করা যাবে ভাই।
হাতির মতো ভাই সাইজ ভাই, হাতির মতো ভাই সাইজ, সবকিছু করতে পারবেন। আরসি ডিসপ্লে,
মানে জাস্ট শুধু সাইজটা দেখেন, শুধু সাইজটা দেখেন, সম্পূর্ণ আপনার থ্রি এক্সিস গিম্বল পাবে। আবার হচ্ছে আপনার আরসি রিমোট দেওয়া হয়েছে ভাই।
এটাতে আপনি নাটক ইউটিউব সব পাবেন।
রিমোটের ওয়েটটা রিমোট মনে হালকা ভাই, দেখি।
কি বলেন ভাই হালকা ভাই, ড্রোনের তো ভাই ভারী হয়।
ওরে ভাই রিমোট যে দেওয়া হয়েছে সম্পূর্ণ হচ্ছে মনে আপনার একটা এক কেজি একটা রিমোটই দেওয়া হয়েছে ভাই, ঠিক আছে। এটা কাভারেজ কতটুকু ভাই?
এটা কাভারেজ হবে আপনি পাঁচ কিলোমিটার, আর এটা প্রাইস দিচ্ছি অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় প্রফেশনাল ড্রোন পাইতেছেন ভাই।
তো যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে ভাই?
ভাই অর্ডার করতে হলে ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দুশো টাকার ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন। আর যারা দোকানে আসতে চান অবশ্যই ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দুই তলায় দুই বাবা নাম্বার দোকান ড্রোন জোনে চলে আসবেন।